তুমি একটি নৃত্য প্রতিযোগিতায় অংশ নিয়েছিলে। তার সম্পর্কে বর্ণনা দিয়ে তোমার বন্ধুকে একটি চিঠি লেখো। আমি চিঠিটা পড়ছি। প্রথমে ডান সাইডে চিঠিটা যে পাঠাচ্ছে তার নাম, ঠিকানা এবং তারিখ। প্রিয় বন্ধু বিধান, তুই এখন কেমন আছিস? আমি এখানে ভালো আছি। এই চিঠিতে আমি তোকে আমার অংশগ্রহণ করা একটি নৃত্য অনুষ্ঠান সম্পর্কে বর্ণনা করছি। গত শুক্রবার আমাদের স্কুলের বার্ষিক অনুষ্ঠানে একটি নৃত্য পরিবেশনার আয়োজন করা হয়েছিল। অনেক ছাত্রছাত্রী এই নৃত্য পরিবেশনায় অংশ নিয়েছিল। নৃত্যশিল্পীরা রঙিন পোশাক পরেছিল এবং সঙ্গীতের সাথে নাচ করেছিল। আমিও নাচে অংশ নিয়েছিলাম এবং একটি পুরস্কার পেয়েছিলাম। স্কুলের শিক্ষক শিক্ষিকারা আমার প্রশংসা করেছিলেন। অনুষ্ঠানটি 4 ঘন্টা ধরে চলেছিল। এখন আর নয়, আমি তোকে আরও বলবো আমাদের পরবর্তী সাক্ষাতে। তোর প্রতি ভালোবাসা জানিয়ে আমি আমার চিঠি শেষ করছি। ইতি তোর প্রিয় বন্ধু রতন। বাঁ সাইডে বন্ধুর ঠিকানা।